প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়ার বিয়ে শাদী হয়নি। তানিয়ার মা মেসে রান্নাবান্না করে। তো মেসে রান্নাবান্না করে যা ইনকাম হয় তা দিয়েই সংসার চলে। তো তানিয়ার বিয়ে শাদী হয়নি। তো তানিয়ার বাবা নেই, তানিয়া ছোট একটা ভাই আছে। তানিয়া ফোর পর্যন্ত পড়াশোনা করেছে, আর করতে পারেনি। তো তানিয়া ঘরেই তিনি কাঁথা সেলাই করে, জামা কাপড় সেলাই করে, তা দিয়েই মোটামুটি যা পায় তা দিয়ে নিজের খরচটা চলে। সবসময় করে না, শখের বিষয়। মেশিন আছে, কিন্তু বর্তমানে মেশিনটা নষ্ট। ওই রান্নাবান্নাই করে, এগুলোই করে, ঘর গোছানো এগুলাই নিজের ঘরে করে। কারণ মা তো মেসে রান্নাবান্না করে, সকালে যায় আর সন্ধ্যার সময় আসে। তো খা খাটুনি পরিশ্রম করে মা আর ঘরে কিছু করতে পারে না। তানিয়াই সব ঘর গুছায় রাখে, তার ছোটো ভাইকেও দেখে। তো তানিয়া বর্তমানে বিয়ের বয়ে বিয়ে শাদী করবে, বিয়ে শাদী করবে তেমন মানুষ পাচ্ছে না, কারণ যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুক চায়। যার মা মেসে রান্নাবান্না করে, লোকদের খাওয়ায়, তেমন ফ্যামিলি পরিবার মেয়েকে কে বিয়ে করে? যদি তার পরিবার ভালো থাকতো, স্ট্যান্ডার্ড থাকতো বা পড়াশোনা জানা থাকতো, হয়তো ভালো করে বিয়ে হতো। তো তানিয়া তো তেমন কোনো স্বপ্ন নেই। তানিয়া যেমন তেমন যদি একটা গরিব ছেলে পায়, তানিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। যদি তার ঘরে বউ বাচ্চা থাকে, তানিয়ার কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।